আসসালামু আলাইকুম। অনেকে অনেক কথা বলছিলেন। কিছুদিন আগে চাচার সাথে একটা ভিডিও করছিলাম যে চাচা সামান্য কিছু দিলেন আবার নিয়ে নেবেন না তো। তখনই আমি ভিডিও করার সময় তখনই বসে বসে ভাবছিলাম চাচা আমার একদম সেম বাপ বয়সী বাপের মতো, যদি আমার বাপ নাই মারা গেছে। তো ভাবলাম চাচাকে, তখনই ভাবছিলাম যে চাচাকে আমি একটা কিছু গিফট করব। তো এই যে চাচার জন্য নিয়ে যাচ্ছি, যদি এখন চাচাকে খুঁজে পাই অবশ্যই আরো আরো ভিডিও দেখবেন আপনারা চাচার সাথে। তবে দোয়া করবেন আমার জন্য যেন আমি চাচাকে আজকে খুঁজে পাই, কেমন? অনেকেই বাজে বাজে কমেন্ট করবেন, ওই লোক দেখানো এই সেই। ভাই আপনাদের কাছে অনুরোধ, আপনারাও একটু লোক দেখানো কিছু দান করে ভিডিও করে আমাকে পাঠায়েন, অন্য লোককে দেখানোর দরকার নাই, শুধু আমার কাছে পাঠাবেন। তাও একটা অসহায় লোকের কিছুটা হলেও সে পাবে, তাই নয় কি? যারা যারা এই যে নিয়ে নিবেন, দিয়ে দিচ্ছেন, নিয়ে নেবেন, তাদের জন্য এই কথাটা। আর যারা মনে হবে যে না আসলে রাস্তাঘাটে অসহায় লোক থাকে, তাদের পাশে দাঁড়াবেন। অবশ্যই ছোট্ট ছোট্ট ভালোবাসা কিন্তু দিয়ে তাদের পাশে থাকা যায়, ঠিক আছে? চেষ্টা করবেন তাদের পাশে থাকার জন্য।